علما ربي زدني علما ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার কি কোনো ইয়া নাই, হাত পড়ানো নাই? এই আমি যেটা লিখতে বলবো ওটা আগে লেখা শেষ করবেন, আর একটার মধ্যে চলে যাবেন না। একটা প্রশ্ন আগে লিখবেন, তাই না? আমি না বলার আগ পর্যন্ত অন্য অন্য কোনো প্রশ্ন যাবেন না। যেটা লিখতে বলবো আগে ওটা লিখে শেষ করবেন। লিখে শেষ করার পরে আমি যখন বলবো এরপর এটা লেখেন, এটা এইভাবে লেখেন। লেখেন বাঘের বর্ণ, পরে তৃতীয় লাইনে তিন নম্বর বাঘের বর্ণ, কেমন সুন্দর করে লিখতে হবে। আব্দুল্লাহ রাফসান, আব্দুল্লাহ আরাফ, সুদাইস, ডান হাত হুজুর, হুজুর হরফ বুঝো না? এক নম্বরে কয় হরফ? চার হরফ লিখবা কেন? চার ঘরে চারটে হরফ।
এই দেখো আলিফ থেকে, হ্যাঁ, আলিফ থেকে র পর্যন্ত লেখো।
আবার সুন্দর করে, হ্যাঁ, ভেরি গুড। সানি, রাফসান, রাফসান, আরাফ, সব আমি বুঝে দেবো তো। যদি বুঝে দেন তাহলে তো আমার দরকার নেই। এখন কেউ পেন্সিল বসাবেন না। এই পাশে কেন? আগে পড়ানো হয়েছে ক্লাসে, ভালোভাবে পড়ানো হয়েছিল না?
জি।
তারা ভালো করে পড়ছেন, ভালো করে খেয়াল করছেন, তারা লিখতে পারবেন, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, প্রথম এক নম্বর দেখেন, ওয়ান। এই শুনেন আগে প্লেয়ার, হ্যাঁ নাসরাইটা প্লেয়াররা শুনেন। নাম্বার ওয়ান কি লিখবেন আপনারা? এ থেকে পি পর্যন্ত লেটারগুলোকে ক্যাপিটাল লেটার, এ থেকে পি পর্যন্ত, কি পর্যন্ত?
পি পর্যন্ত।
এ থেকে, হ্যাঁ প্রত্যেকটা ঘর দেখেন এখানে একটা লাইনে চারটা করে ঘর না, কথা বুঝবেন?
জি।
একটা লাইনে কয়টা করে ঘর? চারটা করে, চারটা করে, চারটা করে লেটার লিখবেন। কয়টা? হ্যাঁ, কোন পর্যন্ত? পি পর্যন্ত। কোন পর্যন্ত? পি পর্যন্ত। আচ্ছা, কার কার বন্ধ লাগবে?
ও মই বেড়াটি করে রয়েছে, বন্ধ না না বন্ধ এটা বুঝছেই না।
মই লাগতো না।
Stand up, stand up. Asudais,
বসেন, যারা যারা বসছেন বসেন, বসো বসো, যারা যারা বসছেন বসো।
Tahid, Abdullah Araf, Mohit,
মিপা এক চার
Sami, Mohammad bin Abdullah,
ছয়
Ahnaf Shahriar, Abu Bakr Siddique আসে নাই না? নাজিব হোসেন।
ও আবু বকর কাল্লাও টুপি নাই, আজকাল টুপি নাই, টুপির লাগে নম্বর পাঁচ কম।
হ্যাঁ, এখানে ওয়ান থেকে লেখেন, ওয়ান থেকে টেন পর্যন্ত, ওয়ান থেকে টেন পর্যন্ত।
এক এই না তো এক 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 দুই আছে না, এক দুই বারো।
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বারে। রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান।